বাড়িতে যেহেতু ছোট মেয়ে আছে, তাই ঠিকঠাক করে সংসারের কাজগুলো করে উঠতেই পারি না। আর এখন বাজে দুপুর দুটো, আমার কাছে সময়ের কোনো হিসেব নেই, যখন পারি সংসারের কাজগুলো ঠিকঠাক করে গুছিয়ে একদম কমপ্লিট করে নিই। গুড আফটারনুন বন্ধুরা, আরুষির মায়ের নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. এখন বাজে দুপুর দুটো, আর আজকের অন্য ভ্লগের থেকে একটু ভ্লগটা অন্যরকম হতে চলেছে, কারণ আজকের দুপুর দুটো থেকে আমি সাধারণত ভ্লগটা শুরু করলাম। আসলে কি হয়েছে, আরুষি এখন অনেকটাই ছোট, আর যেহেতু বাড়িতে ছোট বাচ্চার সাথে আমাকে একাই থাকতে হয়, আর আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই সমস্ত কাজ তো আমাকে একাই করতে হয়। আর বাচ্চা মানেই তাদের বায়নাক্কার শেষ নেই। তো আরুষির বায়না সামলাতে সামলাতে ওকে ঠিক সময় খাওয়া দাওয়া, ওর কাজ বাজ সারতে সারতে সংসারের অর্ধেক কাজগুলো না আমি করে উঠতেই পারছি না। তাই আজকের অনেক কাজ আমার পড়ে রয়েছে, যেগুলো রোজকার মতন ঠিক সময় আমি করে উঠতে পারিনি। তাই ভাবলাম আরুষিকে তো ঘুম পাড়িয়ে দিয়েইছি, আগে ওকে স্নান করিয়েছি, রান্নাটা তো অবশ্যই করেছি, আরুষিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঠিক দুপুর দুটো থেকেই আবার চলে আসলাম বাকি পড়ে থাকা কাজগুলো কমপ্লিট করতে। আরুষি তো পাশের ঘরে ঘুমাচ্ছে, তাই আজকের এই ঘরের বেড কভারটা একটু আমি চেঞ্জ করে নিচ্ছি। বেড কভারটা ভালোই নোংরা হয়েছে, আর এখন যেহেতু গরমকাল, গরমকালে দেখবে বিছানার বেড কভারগুলো না প্রায় চেঞ্জ করতে হয়।
আরুষিকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে স্নান তো আগেই করে নিয়েছে। এখনও মোটামুটি ঘন্টা দেড়েক ঘুমাবে।
আর আমার আরুষি তো খুব দুষ্টু, আর এই বিছানাটা যেহেতু আমার একদম নিচে মেঝেতে করা থাকে, তাই সারাদিন আরুষি এই বিছানাটার উপর খেলাধুলো করে, কখনো জল ফেলছে, কখনো খাবার ফেলছে।
তো এই ঘন্টা দেড় দুয়েকের আমার যে সমস্ত কাজগুলো হয়নি সেগুলোই করব। পাশের ঘরে বিছানার বেড কভারটা নোংরা হয়েছিল, তাই বেড কভারটা আমি চেঞ্জ করে দিয়ে এখানে একটা পরিষ্কার আর কাঁচা বেড কভার পেতে দেবো।
তাই জন্য সপ্তাহে আমাকে প্রত্যেক সপ্তাহতেই এই বেড কভারটা চেঞ্জ করতে হয়।
এখন আমি বেড কভারটা পাতবো না, এখন আপাতত এইভাবেই রেখে দিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি।
আর এখন বেড কভারটা আমি চেঞ্জ করে দিয়ে নতুন বেড কভার বা পরিষ্কার বেড কভার এখন আমি পাতবো না, আমি সেই সন্ধ্যের দিকে বেড কভারটা পাতবো।
আমার যখন মনে হবে বেড কভারটা পাতা, সেই সন্ধ্যের দিকে আমি পেতে নেব।
আর এমনিতেই বিছানায় একটা পুরনো চাদর তো পাতাই রয়েছে, তাও বিছানাতে একটু ভালো করে আমি ঠিকঠাক করে চাদরটা টেনে একদম সেট করে দিচ্ছি, বা ঝাঁটা দিয়ে বিছানার ধুলোগুলো ঝাঁটিয়ে দেবো। এরপরে চলে যাব ঘর ঝাঁটাতে, কারণ আজকের এখনও ঘরটা আমার ঝাঁটানো হয়নি। মানে সকালবেলা একবার অবশ্যই ঘর ঝাঁটিয়েছিলাম। আরুষি যেহেতু সারাদিন খেলাধুলো করে, আর আরুষির পাশের বাড়ির অনেক বন্ধুবান্ধব তারাও মাঝে মাঝে এসে খেলাধুলো করে, তো বাচ্চারা এক জায়গায় হলে তো ঘর দোর নোংরা করবেই, তাদের তো আর বারণ করলে চলে না। তাই আমি আমার সময় মতন আবার ঘরটা পরিষ্কার করে নিই। তো এরপরে আমি ভালো করে ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি, সমস্ত ঘরগুলোই ঝাঁটাবো। আরুষি ঘুমাচ্ছে, তাই খুব সাবধানে আর ধীরে সুস্থে আমি কাজগুলো করছি, যাতে টুকটাক আওয়াজে আরুষি না উঠে পড়ে, কারণ ও এখন ছোট, ওর কান না ভীষণ সজাগ, একটু আওয়াজ পেলেই উঠে পড়বে। আর ও যদি একবার উঠে পড়ে কোনো কাজ করতে দেবে না। আমি এখন মাঝ সমুদ্রে পড়ে আছি বলতে গেলে, কারণ আমার সংসারের কাজ, ঘর ঝাঁটানো, ঘর মোছা, আর রান্না মানে রান্নার বাসন মাজা, নিজে স্নান করব, পুজো করব, এইগুলো তো সমস্ত কাজ বাকি আছে। তাই আরুষি উঠে গেলে এই কাজগুলো তো আমার পক্ষে করা সম্ভব নয়। আর ও যদি উঠে পড়ে ওর দুপুরেরও ঘুমটা হবে না, আর আরুষির মেজাজটা খিটখিটে হয়ে যাবে। তাই অনেক ভেবেচিন্তে কাজও করছি আর খুব সাবধানে কাজ করছি। আচ্ছা বলো তো, এত সাবধানে কাজ করা কি সম্ভব? কিন্তু সম্ভব, মায়েদের কাছে সবই সম্ভব। বাচ্চার ভালোর জন্য মায়েরা পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। আর বাইরে এখন প্রচণ্ড রোদ, দেখতে দেখতে ঘড়ির কাঁটা প্রায় আড়াইটের দিকে এগোতে গেল, মানে দুটো তিরিশের দিকে। তাই কাজের স্পিডটা একটু বাড়িয়ে নিলাম। আর সারাদিন পরিশ্রম করতে করতে সত্যি কথা আমারও শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। এখনও দুপুরের খাওয়া দাওয়া তো দূরের কথা, স্নানটাও করিনি। মনে হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করে যদি একটু শুতে পারতাম তাহলে হয়তো ভীষণ আরাম পেতাম। কিন্তু ওই যে আমরা যে বাচ্চার মা, আমাদের তো আর রেস্ট নিলে চলে না। যেই সময় বাচ্চারা রেস্ট নেয় সেই সময় আমাদের কাজ করতে হয়। তো ঘরটা তো আমি ঝাঁটিয়ে নিলাম, এরপরে চলে আসলাম উঠোনে। উঠোনটাও ভালো করে পরিষ্কার করে নেবো, তুলসী তলাটাও করে নেবো। আজকে সকালবেলায় তুলসী তলাটা একবার ঝাড় দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমরা যে বাড়িটায় ভাড়া থাকি সেই বাড়ির উঠোনের কিছুটা অর্ধেক অংশ সিমেন্ট দিয়ে বাঁধানো আছে, আর বাকি অংশটা এরকমভাবে মাটি আছে, মানে একটু গাছ আছে এরকমভাবেই। আর যেহেতু একটু গাছ আছে, আর এখন গরমকাল মানেই বাইরে হাওয়া দেয় আর প্রচুর গাছের পাতা পড়ে, প্রায় দিনে দুবার করে আমাকে উঠোন ঝাড় দিতে হয়। আসলে কী বলতো, আমার মনে হয় যেদিকে তাকাবো সেই দিকটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না আমার দেখতে খুব ভালো লাগে। এই যে যদি গাছের পাতা পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে তো কেমন যেন একটা দেখতে লাগে। আর এই জন্যই একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। পাশে সবাই মোটামুটি দেখে তো মনে হচ্ছে বাড়ির লোকজন সব আশেপাশে ঘুমিয়ে পড়েছে, কারণ প্রায় তিনটের মতন বাজে। আর এখন যেহেতু গরমকাল, প্রত্যেকটা মানুষই সারাদিন খাটাখাটনির পর একটু রেস্ট নিতে চায়। একমাত্র আমি রেস্ট নেওয়ার সময় পাই না। হয়তো এক একদিন একদম যে রেস্ট নিতে পারি না তাও নয়, এক একদিন একটু দুপুরে ঘুমানোর চেষ্টা করি। এরপরে তুলসী তলাটা একটু ভালো করে মাটি দিয়ে নিকিয়ে নেবো, কারণ তুলসী তলাটা পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে।
আসলে ভাড়া
ভাড়া বাড়ি বা হোক বা নিজের বাড়ি হোক, সমস্ত বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে প্রত্যেকটা বাড়িতেই একটা পজিটিভ এনার্জি কাজ করে আমার মতে মনে হয়। আর আমার মা বলে বাড়িঘর পরিষ্কার লাগলে বাড়িতে নাকি লক্ষ্মী থাকে। দেখো, লক্ষ্মী থাকে কি থাকে না সেটা আমি জানি না, কিন্তু আমার চোখে যে জিনিসটা পরিষ্কার মনে হয় আমি সবসময় সেই জিনিসটা করার চেষ্টা করি। বিয়ের আগে না এই সমস্ত কাজ আমি সত্যি কথা কখনো করিনি। হ্যাঁ, শুধুমাত্র ঘরটা গুছাতাম, ঘর মুছতাম, যেগুলো এখনও করি। এছাড়াও এক্সট্রা কাজ এই সমস্ত উঠোন ঝাঁটানো, তুলসী তলাটা নেকানো, তারপরে রান্নার কাজ, এগুলো তো বিয়ের পরে ঠেলায় পরে করি, করতে করতে শিখে গিয়েছি। আর এখন মনে হয় এটা না করলে কাজগুলো কমপ্লিটই হয় না। তো এরপরে আমি ফাইনালি চলে আসলাম ঘরটা মুছতে। ঘর ঝাঁটানোর পর ঘর না মুছলে তো ভালোই লাগে না। আর যা মারাত্মক গরম পড়েছে, সত্যি কথা আমার কাজ করতে আর একদম ইচ্ছা করছে না। মনে হচ্ছে কখন একটু ঠান্ডা ঠান্ডা জলে স্নান করব। তবে এটাই আমার ফাইনাল মোটামুটি কাজ বাকি রয়েছে। তো দেখো বিছানার পুরনো চাদরটা একদম পরিষ্কার করে টান টান করে পাতা আছে, ওদিকে খাবার টেবিলটাও পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চেয়ারের উপর একটা বালিশ আছে, তার উপর আরুষির কিছু পুতুল রেখেছি। এরপরে আমি চলে আসলাম রান্নাঘরটা মুছতে আর ডাইনিংটা মুছে নেব, তারপরে চলে যাব ফাইনালি স্নান করতে। আর এত কাজও করছি, মাঝে মাঝে পাশের ঘরের দরজা খুলে উকি দিচ্ছি যাতে আরুষি ঠিকঠাক করে ঘুমাচ্ছে কিনা। ও অনেক সময় ঘুমের ঘোরে ছটফট করে আর বিছানার ধারের দিকে চলে আসে, যদি পড়ে যায় তাহলে তো খুব সমস্যা হবে, তাই না? তাই সব দিকে মানে খেয়াল রাখার চেষ্টা করছি, আবার কাজেও মন দিচ্ছি। তো চলো বন্ধুরা, আপাতত আমি ঘরটা মুছে নিই। স্নান করার আগে তো অনেকগুলো কাজ সেরে নিলাম, এরপর বাকি কাজ আছে যেগুলো আমাকে স্নান করার পরেই সারতে হবে, যেমন ঠাকুর পুজো, খাওয়া দাওয়া, এগুলো তো স্নান না করে করতে পারবো না। তো স্নান করে অনেকটা ফ্রেশ লাগছে। আর এখন প্রায় চারটে বাজে, তো দেখতে পাচ্ছ বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর বেলার দিকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়েছিলাম সেগুলো এখন আমি তুলে নেব। প্রত্যেকটা জামা কাপড়ই একদম শুকনো হয়ে গেছে। আর এখন যেহেতু গরমকাল, ছাদে তো রোদে রোদ, কারণ আধ ঘন্টা যায় না সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। আর আজকে যেহেতু একটু বেলা করে কেচেছিলাম আর নিচে অনেকটা কাজের চাপ ছিল বলে জামা কাপড়গুলো তুলতে আমার দেরি হয়ে গিয়েছে। আর জানো তো আরুষি না ঘুম থেকে উঠে পড়েছে। আজকের আরুষি একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আসলে ও ঘুমোতে ঘুমোতে যেই দেখেছে পাশে আমি শুয়ে নেই, তাই ও আর ঘুমালো না। আমাকে নিচেতে ওপর, মানে আমি তো ওপরে আছি, ও নিচে মা মা করে ডাকছে। তো আমি সাড়া দিইনি, একেবারে ওপরে ছাদের কাজকর্ম সেরে আর আমি এদিকে গোপালকে ভোগও দিয়ে নিলাম, তার পাশাপাশি আমার বাকি ঠাকুরদেরও পুজো করে নিলাম। এরপরে নিচেই চলে যাব, গিয়ে একটু চুল টুল আঁচড়ে ফ্রেশ হয়ে নেবো। আর আজকে ঠাকুরকে ভোগ দিতেও অনেকটা দেরি হয়ে গেছে। গোপালকে সকালে একবার ভোগ দিয়েছি, আর এটা দুপুরের ভোগ, আবার সন্ধেবেলাতেও ভোগ দেবো। তো চলো পুজোটা শেষ করে নিচে যাওয়া যাক। এই যে নিচে চলে এসে একটু ফ্রেশ হয়ে নেবো। আর আমি সারাক্ষণই মুখে ময়শ্চারাইজার মাখি, সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, স্নান করার পর বা মুখ ফ্রেশ করার পর ময়শ্চারাইজার না মাখলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। সে গরমকালে লাইট ময়শ্চারাইজার মাখি আর শীতকালে হেভি ময়শ্চারাইজার মাখি। ওদিকে আরুষি উঠে পড়েছে, আমি আরুষির সাথে বক বক করছি। তো এরপরে ভাবছি খাওয়া দাওয়াটা করে নেবো। পুজো টুজো তো সবই হয়ে গেছে, কিন্তু একটা চিন্তা করছি আরুষিকে পাশে নিয়ে খাওয়াতে মানে আমি যদি খেতে বসি তাহলে তো আরুষি দুষ্টুমি শুরু করে দেবে। যাই হোক চলো খেতে যাই। আর তো এই যে ফাইনালি আমার ভাত বেড়ে নিয়েছি, আর ওইখানে মাছের ঝোল রান্না করেছিলাম আজকের, আর সেইটাই রেখেছি। আর আরুষিও আমার পাশে বসে পড়েছে খাবার।
কারণ আরুষি তো আর ঘুমাবে না। আর ও যেই দেখেছে আমি খেতে বসেছি, ও ভাত খাবার জন্য বায়না করছে। ও তো খাবে না কিছুতেই, তবু ওই খাবারটা নিয়ে নষ্ট করবে, খাবারটা নিয়ে খেলবে। তো ওকে পাশে বসিয়ে প্লেটে একটু ভাত দিয়ে দিয়েছি। আর এখন প্রায় বিকেল চারটে পনেরো হয়ে গেছে। আর এখন সত্যি কথা বলতে কি খাওয়ার তো ইচ্ছা নেই, কিন্তু খেতে তো হবেই, কারণ সেই সকালে একটু খেয়েছিলাম। তা ভাবছি যে অল্প করেই দুটো ভাত খাই। শরীরটা না ভীষণ ক্লান্ত লাগছে, মানে ঘুমও পাচ্ছে, কোনো রকমভাবে চোখটা টেনে টেনে খাবার টেবিলে বসেছি। আর ওদিকে আরুষি দেখো সমানে দুষ্টুমি করে যাচ্ছে। আরুষির বাবা মাঝখানে ফোনও করে খোঁজখবর নিয়েছে। আমি বলিনি যে আমার এখনও স্নান খাওয়া হয়নি, কারণ আমি যদি বলি আমার স্নান খাওয়া হয়নি, সে ওদিকে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে অফিস থেকে। আর এখন সারাদিন পর ভাত খেতে বসে না, মানে সত্যি কথা বলতে কি খাবার রুচিটা নেই। আমি সাধারণত দুপুর দুটো থেকে আড়াইটের মধ্যে খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে এখন বিকেল চারটে হয়ে গেছে, তাই জন্য। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিছানা। আরুষিকে একটু বিছানায় শোয়ানোর চেষ্টা করছি, কারণ ও যদি একটু শোয় তাহলে আমিও দশ মিনিট একটু শুয়ে রেস্ট নিতে পারি। চুলটা ভিজে আছে, ভাবলাম যে চুলটা ছেড়ে দিই, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে, কারণ আজকে অনেক বেলায় স্নান করেছি, শ্যাম্পু করেছি। আরুষির হাতে একটা লজেন্স দিয়ে দিয়েছি যাতে ও দুষ্টুমি না করে, লজেন্সটা নিয়ে খেলা করে। আর দেখো আমি ওর পাশে শুয়েছি বলে সারাদিনের কত গল্প, কত কথা ও আমার সাথে শেয়ার করে, কারণ সারাদিন তো আমরা দুটো মানুষই বাড়িতে থাকি, এই দুজন দুজনের সাথে গল্প করেই আমাদের দিন কাটে, আর কোনো তৃতীয় ব্যক্তি তো আমাদের সাথে থাকেই না। আর আরুষির বাবা তো সে তো রাত্রির দশটায় বাড়ি আসে, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, থাকে না বললেই চলে। তো আমিও শুয়ে একটু রেস্ট একটু রেস্ট নিয়ে নিই, কারণ আবার বিকালবেলা উঠে সন্ধে দেওয়া টেওয়া এই সমস্ত করতে হবে। আর এই ধরো আধ ঘন্টা কুড়ি মিনিট একটু রেস্ট নিই, কারণ এখন পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা পর্যন্ত একটু শোবো। আর আমিও শুয়ে থাকলে কি হয়, আরুষিও শুয়ে থাকে, নয়তো এক্ষুনি উঠে বাইরে। আসলে বিকালবেলা তো, তাই কোনো বাচ্চাই ঘরে থাকতে চায় না। আর আমি সংসারের কাজে এতটা ব্যস্ত হয়ে পড়ি, হয়তো ওকে কোনোভাবেই সময় দিতে পারছি না। তো চলো বন্ধু, একটু রেস্ট নিয়ে পরে আবার দেখা করব। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা। আমি ওপরে গোপালকে তো সন্ধেটা দিয়েই এসেছি, সন্ধ্যাবেলায় গোপালের ভোগ দিয়ে এসেছি। এখন ঘর দৌড়ে ভালো করে সন্ধে দেখিয়ে নিচ্ছি। ওদিকে কিছুক্ষণ তো শুয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তাই এখন শরীরটা একটু ভালো লাগছে। আর এদিকে আরুষিও আমার সাথে সমানে এদিক ওদিক ঘুরে যাচ্ছে। তো দেখো ও আমার সাথে ঘুরে বেড়ায়, আমি যেদিকে যাচ্ছি ও সেদিকে ঘুরে বেড়ায়। আর এক এক সময় ও না থাকলেও ঘরটা ফাঁকা লাগে। তো এখন চলে আসলাম আরুষির সন্ধ্যাবেলার খাবারটা বানাতে। দুধটা বের করে নিয়েছি।
আর সেই দুধ দিয়েই আরুষির সন্ধেবেলার জলখাবার বানাবো। ভাবছি আকে আজকে ওকে একটু ডালিয়া বানিয়ে দেবো। ওকে এক এক দিন সন্ধেবেলায় এক এক রকমের খাবার দাবার বানিয়ে দিই, আর বেশিরভাগ খাবারটাই ঘরের বানানো খাবার দিই। আর ম্যাগি যদি মাঝে মাঝে খায় বা নুডলস খায় তখন তো সেটা বাইরের হয়, তবে বাড়িতেই বানিয়ে দিই। আর এখানে ওকে দু প্যাকেট দুধ দিয়ে আমি পরিমাণ মতন ডালিয়া বানিয়ে নেব। দুধটা ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম। আর এখন আমার একটু চায়ের জন্য মনটা কেমন করছে, কারণ আমি একটু চা প্রেমী মানুষ, সন্ধে হলেই চা খেতে ইচ্ছা করে। তো ওদিকে দুধটা গ্যাসে বসিয়ে দিয়ে ডালিয়াটা আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমি রান্নাঘরে এসেছি আর আরুষিও সেখানে এসে আমার পাশে দাঁড়িয়ে আছে। ও একদম খেলাধুলো করতে চায় না, যখন আমি যেখানে যাব ও তখন আমার পিছন পিছন সেখানে যাবে। একমাত্র আমি যদি ঘরে গিয়ে বসে একটু টিভি দেখি তখনও সেখানে যাবে, গিয়ে খেলাধুলো করবে। এই একটা সমস্যা প্রত্যেক দিন না, প্রত্যেকটা সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়, আর এক এক দিনটা কাটে। তো ওদিকে ডালিয়াটা ধুয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। ঠিক যেমন করে আমরা পায়েস করি তেমনই এটা দুধ দিয়ে ডালিয়াটা বানাবো। আরুষি এই খাবারটা খুব পছন্দ করে, আর ডালিয়া খেলে না ভীষণ পেট ভার করে। ডালিয়ার কোনো সাইড এফেক্ট নেই, মানে গ্যাস, অম্বল, পেট খারাপ কিছুই হয় না। যে বাচ্চাদের একবার স্যুট করে যায় তাদের পক্ষে এটা খুব ভালো। আরুষি যখন অনেক ছোট তখন থেকে আমি ওকে ডালিয়া দিই। অনেক বাচ্চারা ডালিয়ার খিচুড়ি পছন্দ করে, আরুষি বুড়ি আবার খিচুড়িটা একদম খেতে চাইছে না, তাই ওকে আমি চেষ্টা করি ডালিয়াটা এইভাবেই দুধ দিয়ে বানিয়ে দেওয়ার জন্য। তো চলো এদিকে ডালিয়াটা করে নিই, তারপর নিজের জন্য একটু একেবারে চা করে ঘরে নিয়ে যাব। আর এই যে দেখো ফাইনালি আমার চাটাও হয়ে গিয়েছে, আর আরুষির সন্ধ্যের জলখাবারটাও রেডি করে নিয়েছি। জল ওর ডালিয়াটা আমি ঠান্ডাও করে নিয়েছি, কারণ গরম তো খেতে পারবে না। এরপর আধ ঘন্টা বসে একটু চা খাবো, সিরিয়াল দেখবো। আর ওদিকে আমি টিভিও চালিয়ে দিয়েছি। আরুষি খাতা পেন নিয়ে খেলাধুলো করছে। ওকে সবসময় খাতা পেনটা দিয়ে রাখার চেষ্টা করি, তাহলে কী হয় ও পেন্সিল ধরতে শিখছে, কারণ কয়েক মাস বাদেই ওকে স্কুলে ভর্তি করাবো। আর এখন ওকে খাওয়াতে বসলাম তো বটেই, আরুষিকে খাওয়ানোটা সত্যি কথা বলতে কি আমার কাছে খুবই ঝামেলা, কারণ প্রত্যেকটা বাচ্চার মতন ও একদম খাওয়া দাওয়া করতে চায় না। যতক্ষণ না ওর সামনে আমি ফোন চালিয়ে দেবো, কার্টুন চালিয়ে দেবো। তো এদিকে যেহেতু আমার কাছে একটাই ফোন, তো সেই একটা ফোন দিয়ে আমি ভিডিও করছি, আবার ওকে খাওয়াতেও বসেছি। তাই আরুষি বায়না করছে ফোন চালিয়ে দিতে, আর এদিকে আমি একটু বসে সিরিয়াল দেখছি। সারাদিন পর এই একটু বসার আমি সময় পেলাম, নিজের পছন্দের কিছু সিরিয়াল দেখব। তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো দুপুরবেলায় তুলে রেখেছিলাম, মানে ছাদ থেকে বিকেলে তুলে আনলাম, সেগুলো এখনও গুছানো হয়নি। তো চলো কিছুক্ষণ পরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
তো এই যে সিরিয়াল দেখা শেষ করে এখন বাজে রাত্রির সাড়ে আটটা, চলে আসলাম জামা কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে। এদিকে আরুষিও আমার সাথে এই ঘরে চলে এসেছে। ও আমি যে ঘরেই যাব ও সেই সাথে আমার সাথেই সেই ঘরে চলে আসবে। ওকে আমি যতই খেলনা দেওয়ার চেষ্টা করি, যতই বলি আরুষি তুই খেলাধুলো কর, ও কিছুতেই খেলাধুলো করবে না। তাই আমিও তো বসে থাকতে পারি না, সময়ের কাজ সময় করে নিই। আরুষির বাবা ফোন করেছিল আসতে নাকি রাত্রি এগারোটা হবে। তো ভাবো এই বাচ্চাটাকে নিয়ে আমি রাত্রির এগারোটা পর্যন্ত কিভাবে থাকবো। আসলে প্রাইভেট ফার্মে কাজ করে, সংসারের রান্না মানে রান্নাবান্না এই সমস্ত দিক তো আমিই দেখি, আর সেই মানুষটা অফিস ঘর এগুলো করে বেড়ায়। তো সব কেউ কাউকে আমরা দোষ দিতে পারি না। এরপরে চলে আসলাম রাতের বিছানাটা একেবারে রেডি করে রাখতে। আর আমি সব সময় রাত্রিবেলা ঘুমানোর সময় ভালো বেড কভারের ওপর এরকম একটা পুরনো বেড কভার পেতে শোবার চেষ্টা করি। আমার এই বেড কভারটা একটু চিরেও গেছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। আর কারণ ভালো বেড কভারের ওপর ঘুমালে না বেড কভারটা একটু নোংরা হয়ে যায়, আর সেই জন্য আমি চেষ্টা করি বেড কভারের ওপর একটা পুরনো বেড কভার পেতে রাত্রিটুকুনি ঘুমানোর জন্য। তাহলে কি হয়, বেড কভারের কালারটাও নষ্ট হয় না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা আমার মনে হয়, আমি এই কাজটা করি। তো একে একে সমস্ত বালিশ বিছানা গুছিয়ে নেব। প্রত্যেক দিন রাতের এটাই আমার নিয়মিত কাজ ছিল, যেগুলো আজকের আমি তোমাদেরকে ভ্লগের মাধ্যমে শেয়ার করলাম। আর আরুষির বাবা থাকলে হয়তো এক একদিন বিছানাটা করে দেয়। আর বিছানাটা তাড়াতাড়ি করে নিচ্ছি এই কারণে, কারণ আরুষি খাওয়া দাওয়ার পর ঘুমের জন্য বায়না করবে। যেহেতু আজকে দুপুরবেলা তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই আমি তাড়াহুড়ো করে বিছানাটা করে নিলাম। আর এখন আমার রাতের রান্নাটা বাকি রয়েছে। আজকে রাত্রিবেলা তেমন কিছু রান্না করব না, কারণ আজকের আমার শরীরটা খুবই খারাপ লাগছে। যত রাত বাড়ছে তত শরীরটা খারাপ লাগছে। তাই আজকে ভেবেছি এইখানে আমি আলু সিদ্ধ আর ভাত রান্না করব। মাঝখানে আমি ভাতের জলটা রেডি করে রেখেছিলাম, তার মধ্যে আলুগুলো কেটে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো চালটা ধুয়ে নিচ্ছি। তো সেই দেখো আরুষি ঠিক আমার পিছনেই দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধু, কারণ ওকে ছাড়া তো আমি চলতে পারি না, ও আমার ছায়ার মতন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। তো চলো ভাবছি আজকের এই সন্ধ্যের বেলায় থেকেই ভ্লগটা এবার শেষ করি। সন্ধে নয়, এখন রাত্রি নটা বাজে। তো আজকের আমার দুপুর দুটো থেকে আর রাত্রি নটা পর্যন্ত ভ্লগটা কেমন লাগলো আর কিভাবে আমি সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করলাম সবটাই তোমাদেরকে দেখালাম। ছোট মেয়েকে সঙ্গে নিয়ে, বাচ্চা মেয়ে আমার সাথে ছায়ার মতন ঘুরে বেড়ায়, ওকে নিয়েই সমস্ত কাজকর্ম আমাকে করতে হচ্ছে। তো ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব।